তো চলুন ওই যে বিছানাটা পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে করবো। ছেলেরা এতক্ষণ ছিল, এখন এই দুষ্টু দাদার সাথে মনে হয় খেলতে গেছে, ওই জন্য বিছানাটা পরিষ্কার হয়নি এখন, ওই জন্য নেই বলে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি বন্ধুরা। একটু পড়তে বলছি, কালকে পরিবেশ পরীক্ষা, কিচ্ছু মুখস্থ হয়নি, কি লিখবে জানি না। পরিবেশটা এত কঠিন, এত কঠিন, পরিবেশটা কিচ্ছু মুখস্থ হয়নি। বললাম একটু মুখস্থ করতো, বসে বসে খালি গেজাচ্ছে। ছোটটা তবু একটু মনে রাখতে পারে, বড়কাটা না একদম মনে রাখতে পারে না, কি বলবো। তো দেখুন বন্ধুরা, এই যে বিছানাটা বালিশগুলো এখানে সব সমান করে গোছানো হয়ে গেল। পয়সার ব্যাগগুলো, বইগুলো তুলে রাখি। দেখুন এখানটা দেখুন, প্রতিটা দিন গোছানো হয়। দেখুন বইপত্র, জামা কাপড় সব ঢুকে গেছে ওর মধ্যে, কি বলবেন, সব ঢুকে গেছে। তো চলুন ওখানটাও একটু গুছিয়ে নেব। আর এখানটা দেখুন, এই যে ফ্যান এক পাশে ঝুলছে, ও পাশে ফ্যান ঝুলছে। আমি এক পাশে যে জড়ো করে রাখলে হবে, সেটা হবে না। জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে না বন্ধুরা, আমার ছেলেরা না একদম জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে না। এখানটা দেখুন ডেলা ডেলা হয়েছে যে।
কালকে প্যান্ট জামা নিয়েছে, নিয়ে আর ওইখানে এখানে এরকম জড়ো করে রেখেছে। এটা অ্যাঙ্গেলের মতো একটা দাদা ভাইকে করে দিতে পারলে এরকম সরু রড দিয়ে, তাহলে তো দেখতে ভালো লাগবে। তো এই ছোট্ট ঘরে যেমন গুছিয়ে রাখি বন্ধুরা, সেরকমই রাখতে পারছি। আর দেখছেন তো এই দেখুন, এই আলমারির মাথায় এখানে ব্যাগে ব্যাগে সব জামা কাপড় এইটা সেটা রাখা আছে। আমার ওইটা বিয়ের সময়, তখন বিয়ে হয়েছে সদ্য, দেখে রামতলায় তখন পুতুল বিক্রি হচ্ছিল, অনেক পুতুল, তো আমার দেখে খুব পছন্দ হয়েছিল। আমার ছোটবেলা থেকে একটু পুতুলের নেশাটা খুব বেশি, তো আমি যখনই মেলায় যেতাম আগে পুতুল না নিয়ে নাহলে শুয়ে গড়িয়ে লাফালাফি করতাম, তো পুতুলটা না নিয়ে ছাড়বো না। তো সেই জন্য দাদাভাই বলছে হ্যাঁ অত টাকা দেবো না, এই করবো না সে করবো না। আমি তুমি দেবে কি না দেবে না, বলতে দিয়েছে, দাদাভাই দিয়েছে। হুম, দাদাভাই জামা কাপড়টা পুতুলটা কিনে দিয়েছিল বিয়ের পর। তখন পুতুলটাকে নিয়ে বিছানায় বসে থাকতাম, আর লোকজন এলে তুলে রাখতাম, আর না হলে এ হবে তো। তো চলুন বন্ধুরা, আমি এখন এই যে এখন বিছানায় যে লোড করেছি এখানটা জামা কাপড়, এগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। চলুন ওই যে ওইখানটা গুছিয়ে গুছিয়ে ওইখানটা রেখে দেবো। চলুন গুছিয়ে নিই ব্যাগ এটা। এগুলো সব কাচলাম বন্ধুরা, সেই পরশু দিনকে এতে পড়ে গেছিলাম, স্কুলে পড়ে গেছিলাম, সেগুলো কাচলাম। গরম হয় বন্ধুরা, আমি কি করবো সেটাই ভাবছি। তো গরম হয় না, কি গুমোট যেন মনে হচ্ছে। সারাদিন মানে সংসারে মানে কিছু না কিছু থাকবেই কাজ, কিছু না কিছু। বসে দাঁড়িয়ে খাওয়ার মতো সময় নেই, আর বসে দাঁড়িয়ে খাওয়ার মতো সময়ও থাকে না। আর আপনার দাদাভাই শুধু হচ্ছে অন্য কিছু ব্যাপার, সারাদিন কাজ করে যাও, মুখে রক্ত উঠে কিচ্ছু বলবে না। যেই কাজটা বন্ধ করে দিয়েছে ব্যাস মুখ অমনি ঝুলে যাবে। সংসারে শুধু খাটতে এনেছে বন্ধুরা, আর কিছু না।
বালিশের ওয়ারগুলো বন্ধুরা সব ছিঁড়ে গেছে। পয়সা কড়ি থাকলে তবু একটু কেনা যায় সাহস করে, পয়সা কড়ি থাকে না বন্ধুরা। আমার কাছে একদম সাহস করে যে আমি লোকে লোকে বলে এই সাহস করে এটা কিনে নিচ্ছে সেটা কিনে নিচ্ছে, আমি সাহস করে কিনতে পারি না। কিন্তু এই যে কাকিমার দোকানটা একটুখানি ঠিক আছে যেমন তেমন, হুম, ধারেতে নিই জামা কাপড় বলো এ বলো, জামা কাপড় নয় শাড়ি টাড়ি নিই। ছেলেটার দোকান থেকেও নিই ধার বাকিতে, কিন্তু এই যে বলো হুটহাট দোকানদারি এগুলো মানে কিনতে পারি না হুটহাট। তো ছেলের এই যে স্কুলের জামাগুলো কেচে দিয়েছি, স্কুলের এই যে ছোটো ছোটো জাঙ্গিয়ারগুলোও কেচে দিয়েছি ছেলে। আজকে আবার বিকেলে একটু মায়ের কাছে যাবো, আর বন্ধুটা একটুখানি ইয়ে দিয়েছে, ওটা একটু মাকে একটু তরকারি করে দিয়ে আসবো। মা সারাদিন কি খায় না খায় তার কোনো ঠিক নেই। আপনাদের বললাম না বেশি তাড়া হচ্ছে মায়ের জন্য, মাটাকে যদি একটু এনে রাখতে পারতাম বা ঘরদোর কিছু ব্যবস্থা হতো না, খুব ভালো হতো।
হয়তো লোকে কিছু ব্যবস্থা নেবে, সুবিধা হতো। চিন্তা করে করে না আর পারছি না বন্ধুরা। মাটা পেছনে একা এই গরমের মধ্যে সারাদিন খাটাখাটনি করে, একদিন যে একটু রেস্ট নেবে সেটা আর হয় না। লোকের কাজ বন্ধুরা, লোক একদিন দুদিন এ করবে, লোকের কাজ লোক না গেলে দুদিন দাঁত ফুটিয়ে একদম কথা বলে ফেলবে। জামাটা ভিজে আছে, ভিজে আছে বন্ধুরা জামাটা। আবার চেনটা কেটে গেছে প্যান্টের, সেই চেনটা বিকেলে দাদাভাইকে সারাতে দিতে হবে। তো চলুন বন্ধুরা, আমি এখন দাদাভাইয়ের খাবারটা এ করে নিই, নিয়ে তারপরে চলুন। অনেকটাই লং ভিডিও হয়ে গেল আপনাদের সাথে এই জামা কাপড় গোছাতে, বিছানা গোছাতে, আর রান্না কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করলাম না। এই দেখুন, এই যে মাটনটা, এই যে মাটনটা নুন আর এ দিয়ে এ করা আছে, মানে নুন আর হলুদ দিয়ে মানে ম্যারিনেট করা আছে। আর এখানে করেছি এই যে, এখানে করেছি এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে, এই যে পুঁই শাক মাছের মাথা দিয়ে। আর এইখানে তো এই যে ভাত হয়ে গেছে ডেচকিতে। আর এই যে পেঁয়াজটা কেটে রেখেছি এই যে, আর এখানে এই যে ডায়মন্ড ফিশ দিয়েছিল, এই যে তিনটে পড়ে আছে, আমার ছেলে তিনটে খেয়ে নিয়েছে।
আর এই যে চিকেনটা এ করা আছে, চিকেনটা ঝোল করা আছে। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি আপনাদের সাথে। এবার মাটনটা একটু সেদ্ধ করে আর একটু ওই পেঁয়াজ আর এ দিয়ে টমেটো দিয়ে কষে নেব। তো চলুন আজকে আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি বন্ধুরা। প্লিজ আমার মায়ের জন্য একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার বেশি করে দেবেন। আমি কেন ভিডিওটা ভাইরাল হতে পারছি না বুঝতে পারছি না। নোংরাপনা করবো না বন্ধুরা, নোংরাপনা করবো না। কেন আমাদের মানে কোনো নোংরা কথা বলো নোংরা এ আমি কোনোদিন কিছু করতে চাই না বন্ধুরা। কেন এখানে ছোট বড় সবাই দেখে। মা করা হয়ে গেছে তো, ছোট বড় সবাই দেখে বন্ধুরা। এইসব বাজে কোনোদিন কাজ আমি করবো না, আর ভবিষ্যতে মানে করার কোনো প্রশ্নই নেই। তার চেয়ে না খেতে পেয়ে মরে যাবো তাও ভালো। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন বন্ধুরা। এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা আর শুভ দুপুর বন্ধুরা। যে আর যদি খেতে চান, তা খুব একটা রান্না বাজে করি বলে মনে হয় না, তো যদি খেতে চান তো আমার আমাদের বাড়ি চলে আসতে পারে। তো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।